এ গেম খেলবা? কেন?
ভালো লাগে না, আমি নোংরাদের সাথে গেম খেলি না।
এ গেম খেলবি? কেন?
হুম, খেলবো।
কেন খেলবি?
হুম,
গেম খেলবা?
না, ভালো লাগে না,
কেন? কেন বলো?
ভালো লাগে না।
মোবাইলটা ছাড়ো তো। গেম খেলবা?
না।
কি করছিস? গেম খেলবা বলো?
যদি custom খেলবা,
custom খেলবো।
যদি তুমি হারো?
আমি হারলে কি করবো?
হ্যাঁ।
আমি যদি হারি তাহলে আমি 20 বার আঙ্গুল উঠে করবো বলো।
আর আমরা যদি হারি, আমি আর রোহন।
আর তোমরা যদি হারো তো তোমাদেরকে ভাবি দাঁড়াও কী করতে হবে, কী করতে বলি, কী করতে বলি, কী বলা যায়, কী বলা যায়। আমাকে মেসেজ করে দিতে হবে, full body message.
Okay done,
হ্যাঁ, রোহন পা টিপে তুমি হাত টিপবে এরকম, ঠিক আছে?
okay done done.
ঠিক আছে।
খেয়ে দে এখন না, খেয়ে দে,
এ খেয়ে দিয়ে খেলা হবে না, খেয়ে দিয়ে ঘুম পড়বো।
এখন খেলছি।
খেয়ে দে, পাটবি।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, তা আমি খেলবো পিসিতে কিন্তু,
ওকে
ঠিক আছে? এ তুই যা, ফোন নিয়ে যা, যা।
আমার ফোনে রেডি।
ঠিক আছে। আমি এখন খেলবো পিসিতে 1 vs 2, আর আমি করবো এই নোবরিদের সঙ্গে 1 vs 2, এ একটা আর ও একটা। হ্যাঁ, তো ওই দুজনকে হারিয়ে আমি পা টেপা করাবো দুজনকে দিয়ে। আমি আমার পিসিতে গেম অন করে নিয়েছি, তো তোমরা লেস করো, আমাকে সাপোর্ট করো যেন আমি ওদেরকে হারাতে পারি। এক মিনিট, আমি হেডফোনটা আমি কানে দিয়ে দিই। রেডি?
ওকে রেডি ডান।
আমাদের custom পুরোপুরি রেডি হয়ে গেছে। আমি এক মিনিট আমার পিসি লাইটটা অন করে দিই একটু। আর দেখতে পাচ্ছ custom একদম রেডি হয়ে গেছে। আর এ একজন, এ একজন।
এই ক্যারেক্টারগুলো ছুটবা, এই ক্যারেক্টারগুলো ছুটবা।
তোমার সত্যি তোমাদের কি মনে হচ্ছে তোমরা custom জিততে পারবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 100% গ্যারেন্টি।
কনফিডেন্টটা দেখো, জাস্ট কনফিডেন্টটা দেখো। কি বলছিস তুই? জিততে পারবি?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, জিততে পারবি? জিততে পারবি?
Later.
আরে আরে আমার ঝোল শেষ ভাই।
একদম হচ্ছে না।
ওরে ভাই, মুখটা দেখি, মুখটা দেখি, মুখটা দেখি, মুখটা দেখি।
মোটামুটি দেখো।
এক রাউন্ড জিতেছো, ঠিক আছে?
হ্যাঁ দেখা যাচ্ছে। তো ফাইনালি এক রাউন্ড তো আমি নিয়েছি, চলো দেখা যাক।
Later.
বন্ধুরা আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট করা হলো না, কেননা গেম খেলার টাইমে মা ডাকতে এসেছিলো খাওয়ার জন্য, কেননা অনেকটা রাত্রি হয়ে গেছিলো সেই জন্য। আর আমি যদি রাত নিচে না যেতাম তো বাবা প্রচণ্ড রাগারাগি করতো, কেননা বাবা একটু একটু রাগী আছে, তো সেই জন্য গেমটা অফ করে আমরা নিচে চলে গেলাম। তো চিন্তা নেই বন্ধুরা, চ্যালেঞ্জটা আমি অন্য দিন কমপ্লিট করবো, ওকে? তো আজকের মতো এইটুকুই, tata, bye bye, see you.